আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। যে লালমনিরহাট যে আপনার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়, এখানে আপনার যে প্রেস সার্ভার পদ রয়েছে, এটার কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার 24/1/2025 রোজ শুক্রবার বিকাল 4টা থেকে 5টা, 1 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে যে প্রেস সার্ভার পদে। এখানে শূন্য পদের সংখ্যা কিন্তু চারটি, চারটের বিপরীতে আপনারা পরীক্ষা আপনার চারটা শূন্য পদের বিপরীতে আপনারা পরীক্ষা দিবেন। অলরেডি কিন্তু আপনাদের ফোনের অলরেডি মেসেজ গেছে অ্যান্ড অলরেডি কিন্তু আপনারা ডাকযোগের মাধ্যমে কিন্তু অ্যাডমিট কার্ড পেয়ে গেছেন। এটা কিন্তু ভাই অনলাইনে ডাউনলোড করা যাবে না, এটা আপনাদের ডাকযোগের মাধ্যমে অ্যাডমিট কার্ড অলরেডি চলে গেছে। যারা এখনও পান নাই তারা আপনার যে পাশে যে আপনার ওয়ার্ডের যে আপনাদের যে পোস্ট অফিস আছে, পোস্ট অফিসে গিয়ে দেখতে পারেন, অবশ্যই চলে এসেছে। তো আজকের এই ভিডিওতে যে প্রেস সার্ভার পদটি রয়েছে, এখানে চারটি শূন্য পদের বিপরীতে আগামী 24/1/2025 শুক্রবার যে পরীক্ষা অনুষ্ঠিত হবে, এই পদের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। সেটা কীভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে, আমার কাছ থেকে সাজেশনটা কীভাবে নিতে পারবেন, সে সকল বিষয় আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ সকল ধরনের তথ্য বলে সকল বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে কিন্তু দেখার সুযোগ করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। এখানে এই নিয়োগটা কিন্তু ভাই 2024 সালের নিয়োগ। এখানে সংশোধনী একবার কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয় লালমনিরহাট। এখন এই পদে যে আপনারা প্রেস সার্ভার পদে যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি সাজেশন প্রয়োজন হয়, লিখিত পরীক্ষা হবে। ভাই অনেকে জিজ্ঞেস করছেন ভাই এমসিকিউ না লিখিত পরীক্ষা হবে? ভাই লিখিত পরীক্ষা হবে। আপনাদের যদি এই পদে সাজেশন প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, বাংলা লিঙ্ক হোয়াটসঅ্যাপ নাম্বার 01994573603, ডিসক্রিপশন বক্সেও নাম্বার দেওয়া আছে। এই নাম্বারে কিন্তু আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে এই যে কমন উপযোগী পরীক্ষার জন্য, লিখিত পরীক্ষার জন্য প্রেস সার্ভারের পদের আপনারা এই সাজেশনটা আমার কাছ থেকে নিয়ে পড়তে পারবেন। যেহেতু আজকে শুক্রবার, আর মাত্র এক সপ্তাহ বাকি আছে পরীক্ষার, আর সেই প্রেক্ষিতে আপনারা সেভাবে প্রিপারেশন প্রস্তুতি নিতে পারেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আর অবশ্যই কিন্তু চলমান কিন্তু অনেকগুলো নিয়োগ রয়েছে সরকারি চাকরি, সেখানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে যদি চলমান সরকারি চাকরি অ্যাপ্লাই যদি করতে চান আপনারা একদম নির্ভুল সঠিকভাবে, তাহলে এই যে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে যোগাযোগ করতে পারেন। নির্ভুল এবং সঠিকভাবে কিন্তু অ্যাপ্লাইগুলো কিন্তু করে দেওয়া যাবে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর অবশ্যই যারা অ্যাডমিট কার্ড পাননি এখনও, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ের এখানে গিয়ে, লালমনিরহাট এখানে গিয়ে কিন্তু যোগাযোগ করতে পারেন। অবশ্যই অ্যাডমিট কার্ড না পেয়ে থাকলে অবশ্যই আপনারা সেখানে যোগাযোগ করে ডুপ্লিকেট অ্যাডমিট কার্ডের মাধ্যমে আপনারা পরীক্ষা দিতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আসসালামু আলাইকুম।